মায়ার নবী বলেন, আমি দুনিয়াতে এসে আল্লাহর প্রশংসা করেছি, আমরাও তো মিলাদুন নবী পালন করা হয় নাই। পরে নবীর উম্মত, মায়ার নবী বলেন, আমি রাস্তা দিয়ে চলতাম, চলে যাওয়ার পরেও বহুদিন ধরে রাস্তা থেকে মেশকের ঘ্রাণ, আমি আম্মা জানের কোলে থেকে কোনোদিন উলঙ্গ হই নাই, আমার এই শরীরে মশা মাছি জীবনে পড়ে নাই, আমার শরীরের ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আমি কোথাও বসলে গাছের ছায়া আর সাপের বাতাস আপনারও হয়েছে, নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ আলাদা হয়েছে, আপনারও। তাহলে মিলাদুন নবী কিভাবে পালন করা যায়? না না, এটা আলোচনা করে তৃপ্তি অর্জন করা যায়। ওরে নবীর উম্মত, এইবার মিলাদুন নবী আমরা মানি, রসুলের জন্ম, রসুলের জন্ম, রসুলের জন্ম না মানলে তো কিছুই নাই। এজন্য আমরা রসুলের জন্ম মানি, একদিন না একদিন না, রসুলের জন্ম একদিন, একদিন জন্ম, কিন্তু রসুলের জন্মে আমরা আনন্দ একদিন করি না, একদিন করি না। রসুলের জন্মে আমরা খুশি হয়ে রসুলের এই খুশির আনন্দ আজীবনের জন্য নিলাম। টুপি পরেছি রসুলের মোহাব্বতে, রসুল পেয়েছি, রসুলের আদর্শের টুপি দিলাম, এটা দুঃখে দিছি না আনন্দে। রসুলের মোহাব্বতে আজ আমি টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, এটা তো কোনো বাবার নয়, তরিকার না, রসুলের তরিকা অনুযায়ী আমরা রসুলের মিলাদ মানি একদিন না আজীবন। এদিকে রসুলের জন্মের খবর পেয়ে আবু লাহাবের খাদেমা বান্দি সুয়াইবা আবু লাহাবের গিয়া বলে, শুনছো, এমন একটি সন্তান আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসছে, পুরো ঘর নূরে নূরান্বিত হয়ে গেছে। আবু লাহাব এত খুশি হয়ে গেল, খুশি হইয়া আবু লাহাব বলে, রে সুয়াইবা, তোরে চিরতরে আমি মুক্ত করে দিলাম, তুই আমার আন্ডারে থাকার দরকার নাই, তোরে আমি মুক্তি দিয়া দিলাম। এইটা আবু লাহাব তার বাদীকে মুক্তি করলো, রসুলের জন্মে বেজার হয় না খুশি হয়ে? তাহলে রসুলের জন্মে আবু লাহাব খুশি হয়েছে, রসুলের জন্মে আবু লাহাবও খুশি। খুশিটা ছিল একদিনের জন্য। এরে নবীর উম্মত, এবার সিরাতুন নবী, রসুলের আদর্শ কি জিনিস? আম্মা জান আয়েশার দরবারে কয়েকজন সাহাবা চলে গেলেন। সাহাবারা গিয়ে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, কে সে আয়েশা?
যে আয়েশা দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ। কয় হাজার? দু হাজারের উপরে হাদিস তার মুখস্থ। আমগো আম্মা জানেরা কয় হাজার মুখস্থ? কথা বলে না। যদিও আদাটা বলে তেরোটা ভুল, আব্বা জানেরও একই হালাত। এবার আসেন আলেম ওলামা, পীর ফকির, মুফতি, মুহাদ্দিস। আমার জানা মতে বাংলাদেশে এমন কোন বীর মুফতি সাহেব বড় নাই যে একই জায়গায় দাঁড়ায় পাঁচশো হাদিস মুখস্থ শোনাবে। আমার কথা হলো, যেই আল্লাহর বান্দা পাঁচশো হাদিস দাঁড়ায় মুখস্থ শোনাতে পারবে না, সেই বান্দা কেমনে আহলে হাদিস হয়ে যায়? এরে নবীর উম্মাত, ভালো করে বুঝো, রাহমাতুল্লিল আলামিনের আদর্শ জানার জন্য আম্মা জান আয়েশার দরবারে গেলেন। দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ। এদিকে সাহাবাদের মাঝে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই, রসুলের ইন্তেকালের সময় আব্দুল্লাহর বয়স হলো বারো থেকে তেরো। এমন সময় আব্দুল্লাহ বারো তেরো বছর বয়সে রসুলের ইন্তেকাল হয়ে গেল। এদিকে এই আব্দুল্লাহ সমস্ত সাহাবাদের মাঝে মুফাসসিরিনদের হেড হলেন কিভাবে? বলে রসুল একদিন ইস্তেঞ্জায় গেলেন, এসে তাহাজ্জুদ পড়বেন, ওযু করবেন। আব্দুল্লাহ ফাঁকে রসুলের তাহাজ্জুদের অজুর পানি আগায় দিল। আল্লাহর নবী এসে বলেন, অজুর পানি কে দিল? বলে আপনার ভাই আব্দুল্লাহ দিয়েছে। আমার নবী অন্তর ভরে দোয়া করলেন, ও মালিক, আব্দুল্লাহরে তুমি এলেমের মার্কাজ বানায় দাও, তুমি এলেম সিনায় দিয়া দাও, এলেমের মার্কাজ ওর সিনাটারে বানায় দাও। নবীর দোয়া কবুল হয়ে গেল। আব্দুল্লাহ এবার মুফাসসিরিনদের হেড এলেমওয়ালা হয়ে গেছি। এই আব্দুল্লাহ এত বড় মুফাসসির হওয়ার পরেও কখনো যদি কোনো মাসআলায় সমাধান না পাইতেন, সমাধানের জন্য আম্মা জান আয়েশার দরবারে চলে যেতেন। কে সে আয়েশা? সাহাবায়ে কেরাম বললেন, রসুলের ক্যারেক্টার, আখলাক, আদর্শের কিছু বয়ান করুন। আম্মা জান বলেন, আফাতাকরাউনাল কুরআন, আপনারা কি কোরআন পড়েন না? ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআন পড়ি। আম্মা জান বললেন, কানা খুলুকুহুল কুরআন, রসুলের আদর্শই হলো কোরআন।
রসুলের আদর্শই হলো কোরআন, কোরআনের আদর্শ নামাজ, রোজা, হজ, যাকাত। আজকে যে আশেকে রসুল বলে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবী লাথি মারো, সিরাত মানি নবীর আদর্শ, নবীর আদর্শ মানি কোরআন, কোরআন মানি নামাজ, রোজা, হজ, যাকাত। ওরে আশেক ভাই, তোমার সাথে দ্বন্দ্ব নাই, গালি নাই, দূরত্ব নাই, আমি আদবের সাথে একটু জানতে চাই, তুমি যে সিরাতুন নবীর লাথি মারলা, লাথি মারলা কই, লাগলা কই, টের পাইলানি? লাথি মারলা কই, লাগলো কই, টের পাইলানি রে ভাই? বেয়াদবি সব জায়গায় চলে না রে বাবা, খবরদার, সাবধান। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন।